আল্লাহ বললেন ওয়াজ শুনলে ইমানদারের ফায়দা হয়, তোমার যেহেতু ফায়দা হয় না তাহলে বুঝতে হবে তোমার ইমানেই কথা বলেন না কেন। হ্যাঁ, রুগী ইমার্জেন্সি হলে তাদেরকে স্যালাইন দেয়, স্যালাইনে পুশ করার সিস্টেম দেখছেন তো, ওষুধের ডিব্বাটা উপরে ঝুলায় রাখে, তারের মাধ্যমে সুই দিয়ে মানুষের বডির ভিতরে ওষুধ ঢুকায়। সুই টুই সব কমপ্লিট আছে, সুইচও অন করা আছে, কিন্তু ভিতরে ওষুধ ঢুকতেছে না। তাহলে বল বুঝতে হবে দুইটা কাজ, হয়তো ডিসকানেক্টেড, এখানে প্রবলেম, কানেকশনের প্রবলেম হয়েছে, রগে দিয়েছিল এ রগ থেকে সরে গেছে, এ কারণ হতে পারে, রগ থেকে সরে নাই, তাহলে বুঝতে হবে এই রোগী আর বেশিক্ষণ বাঁচবে না, তার রগ নার্ভ এগুলির চলাচল বন্ধ হয়ে গেছে। যেই লোক বলবে কোরআনের কথা আমার ফায়দা হয় না, দ্বীনি আলোচনা আমার ফায়দা হয় না, বুঝতে হবে তার ইমানের সঞ্চালন বন্ধ হয়ে গেছে। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? মোহতারাম হাজরিন, এই জন্য নিশ্চিত ইমানদারের জন্য কোরআনের আলোচনা, দ্বীনের আলোচনা ফায়দামান। এর একশো পার্সেন্ট গ্যারান্টি, এক নম্বরের জ্বলন্ত প্রমাণ, এই জাতীয় ওয়াজ মাহফিল যখন হয় তখন বহু মানুষ সাথে সাথে দাঁড়ায় আজীবন নামাজ না ছেড়ে দেওয়ার ওয়াদা করে, আর কোনোদিন দাড়িতে হাত দিবে না দাঁড়ায় ওয়াদা করে, করে না করে না? তাহলে বোঝা গেল আগে ওর ভিতরে এই অনুভূতিটা জাগ্রত হয় নাই, মাহফিলে এসে বয়ান শোনার পরে ঈমান সতেজ হয়েছে, ঈমানে পাওয়ার এসেছে, ঈমান তাকতওয়ার হয়েছে। তাই তো সে এখন আজীবন নামাজ পড়ার ওয়াদা করছে, সে আজীবন আর কোনোদিন দাড়িতে হাত দিব না ওয়াদা করেছে, সে বাসাতে পর্দা করবে ওয়াদা করেছে। এটাই প্রমাণ ওয়াজ মাহফিলের দ্বারা মানুষের অনেক ফায়দা হয়। মোহতারাম হাজরিন, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বুঝাবার জন্য আমি এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, হ্যাঁ, খুব গভীরভাবে বুঝবেন। ওয়াযাক্কির, এই আয়াতে ডাইরেক্ট সম্বোধন করেছেন আল্লাহ পাক তার রাসূলকে, আর ইনডাইরেক্ট সম্বোধন কিয়ামত পর্যন্ত এই দুনিয়া যে যত ওয়ারাসাতুল আম্বিয়া আসবেন তাদের। নবীজিকে আল্লাহ পাক ডাইরেক্ট অর্ডার করলেন, যাক্কির, আপনি দ্বীনের কথা বারবার শোনান। কেন? ফায়দা দিতে। আমি জিজ্ঞেস করতে চাই, নবীজি দ্বীনের কথা বারবার শোনানোর অর্ডার পেলেন, নবীজি কাদেরকে দ্বীনের কথা শুনাইতেন? কাদেরকে? সাহাবীদের। কথা বলেন না। নবীজির কাছে কোরআনের বাণী কারা শুনত? আবার একটু বলেন, নবী, আমার নবী কেমন? আমার নবী হলেন, পৃথিবীর সমস্ত নবীগণ হলেন মানব, আমার নবী মহামানব। সমস্ত পৃথিবীর যত নবী ছিলেন সমস্ত নবীগণ নবী, আমার নবী মহানবী। পৃথিবীর সমস্ত নবী রসুলগণ ছিলেন উম্মতের নবী, আমার নবী উম্মতের নবী, নবীদেরও নবী। কথা বলেন, আমার নবী উম্মতের নবী, নবীদেরও নবী। সুবহানাল্লাহ বলবেন না? ও নবীদেরও নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। পৃথিবীর সমস্ত নবী এবং রসুলগণ আল্লাহর ইবাদত করেছেন, সকলের ইবাদত ছিল কোয়ালিটিফুল, কিন্তু আমার রসুল ইবাদত করেছেন তার চাইতে নিম্নমানের না আরো উন্নত। সমস্ত নবীগণের ইবাদত ছিল কোয়ালিটিফুল, আমার নবীটা তার চাইতেও এক পয়েন্ট উপরে, সমান না, নিচে তো নয়। যার প্রমাণ আপনাদেরকে একটা বর্ণনা থেকে দিলে মজা পাবেন, ঈমান বাড়বে, আমার রসুলের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়বে। আমরা প্রত্যেকেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দাওয়াত দিয়ে তার আরশে নিয়ে গিয়েছিলেন। মনে আছে না আপনাদের? সেই সফরকে যেন কি বলে? মেরাজের সফর। মূলত আল্লাহ পাক তার রসুলকে মেরাজে নিয়েছেন। এখানে দুইটা সফর, একটা হলো জমিনের সফর আর একটা হলো ঊর্ধ্ব জগতের সফর। জমিনের সফর এটা হলো ইসরা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাকের কোরআন এটা বর্ণনা আছে যে মসজিদের বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত আল্লাহ পাক তার রাসূলকে রাতের কিছু অংশ সফর করেছেন। এরপরে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল মাকদিস থেকে উপরের দিকে গেছেন। কত উপরে? আল্লাহ পাকের আরশ। আল্লাহ পাকের আরশ, আল্লাহ পাকের কত কাছাকাছি ছিলেন তখন নবীজি, এক বর্ণনায় এসেছে, কোরআন শরীফের মধ্যে তো আছে, ফাদানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। কোরআন শরীফের মধ্যে এটা আছে। বর্ণনায় এসেছে যে রব তার কুদরতের হাত তার প্রিয় হাবিবের কাঁধের উপরে রেখে গল্প করেছে। সুবহানাল্লাহ বলবেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের সাথে কথা বলেছেন, লম্বা কথা হয়েছে। এই সফরে যাওয়ার বর্ণনাটা আপনাদেরকে শুনাইলে তখন আমার রসুলের প্রতি যেই পরিমাণে প্রেম ভালোবাসা আছে এটা অনেক গুণে বেড়ে যাবে। দেখেন, আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে দাওয়াত দিয়েছেন, তো মেহমানকে আগায় নেওয়ার জন্য, ইস্তেকবালের জন্য পাঠাইছেন কাকে? ফেরেশতা কুল শিরোমণি জিবরাইল আমিনকে। আল্লাহ দাওয়াত করলেন তার হাবিবকে। আল্লাহ পাক রাস্তা দেখাই দিলেন, নবীজি একা যেতে পারতেন না, কথা বলেন যেতে পারতেন না, আল্লাহ পাক তা করেননি, রাহবার পাঠিয়ে দিয়েছেন। এখান থেকে বোঝা গেল যে মেহমানকে রিসিভ করা এটা সুন্নত, নবীগণের তো সুন্নত, আল্লাহরও সুন্নত। আল্লাহ পাক তার হাবিবকে, মেহমানকে রিসিভ করেছে। রিসিভ করার জন্য কারে পাঠাইছেন? ফেরেশতা কুলের শিরোমণি, ফেরেশতা কুলের শিরোমণি জিবরাইল আমিনকে পাঠাইছেন। জিবরাইল আমিন কোথায় গেছেন নবীজিকে রিসিভ করার জন্য? কি আপনাদের মতো কি বলে এই ব্রিজ পার হয়ে গেছেন? না না, একেবারে নবীজির স্বয়ং কক্ষে চলে গেছেন। নবীজি যেই রুমে ঘুমিয়েছিলেন সেই রুমে জিবরাইল আমিন ঢুকে পড়ছেন। এরপরে নবীজিকে ঘুম থেকে জাগালেন। জাগানোর পদ্ধতি কি ছিল এটা অনেক রকমের বর্ণনা আছে। কোন বর্ণনা শক্তিশালী, কোন বর্ণনা দুর্বল। কোন কোন বর্ণনায় এমনও আছে, শক্তিশালী না দুর্বল আমি তা বলবো না। জিবরাইল আমিন নিজের গাল মোবারক পয়গম্বরের পায়ের সাথে লাগায় দিয়েছে। কেউ কেউ এ কথা বলেন, শক্তিশালী দুর্বল কোনটাই আমি বললাম না। যেটাই হোক, জিবরাইল আমিন যে গেছেন এটা তো অনেক বড় ব্যাপার। জিবরাইল আমিন যারা পয়গম্বরকে ঘুম থেকে জাগালেন, জাগানোর পরে নবী ইসলামকে নিয়ে রওনা করলেন বাইতুল মুকাদ্দাসের দিকে। আল্লাহ পাক এদিকে করছেন কি, আজ আদম তা ঈসা, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছিলেন, সমস্ত নবী এবং রাসূলদেরকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, আপনারা সবাই বাইতুল মুকাদ্দাসে যান, আমার প্রিয় হাবিবকে রিসিপশন জানান, ইস্তেকবাল করে। আমাদের দাওয়াতে তাবলীগের ভিতরে ইস্তেকবাল ওয়ালি জামাত আছে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, সমস্ত নবী রাসূলগণ বাইতুল মুকাদ্দাসে চলে আসতেন পয়গম্বরকে রিসিভ করার জন্য। মজার কথা হলো, বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীগণ হাজির, আমাদের নবী আসতেছেন। জিবরাইল আমিন পয়গম্বরকে সাথে করে বাইতুল মাতার কাছে ঢুকলেন। নবী ইসলাম দেখলেন সমস্ত নবীগণ এখানে হাজির। জিবরাইল আমিন ডেকে বললেন, পয়গম্বর, সমস্ত নবী রাসূল এখানে এসেছেন, এখন আপনি এখানে সালাত আদায় করতে হবে, নামাজ হবে। বলুন তো দেখি, আমাদের ইসলাম ধর্মে নামাজের এই পদ্ধতি কি মেরাজের আগেই আসছে না পরে? মেরাজের রাত্রেই তো নামাজের সিস্টেম দিয়েছে, মেরাজের আগে তো না। আর এই ঘটনাগুলি ঘটতেছে মেরাজের যাওয়ার মাত্র শুরুতেই। তাহলে নামাজের সিস্টেম, আজানের সিস্টেম তো তখন নাই। আজান তো এসেছে নামাজের উপরে। দীর্ঘদিন পর্যন্ত নামাজ হয়েছে, এরপরে যখন লোক বেড়ে গেছে তখন লোক জমায়েতের প্রয়োজন হয়েছে, তখন আজানের প্রয়োজনীয়তা হয়েছে। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি মানুষকে নামাজের জন্য জমায়েত করতে কোন পদ্ধতি অবলম্বন করা যায় এ নিয়ে মশওয়ারা করেছেন। অনেক লম্বা বর্ণনা আছে, সময় লেগে যাবে। মুহতারাম হাজিরিন, জিবরাইল আমিন নবীজিকে বললেন, পয়গম্বর, এখানে নামাজ আদায় হবে। তো ঠিক আছে, কেমনে আজান? কাহা আজান আমি দেব। সুবহানাল্লাহ বলবেন কি? আজকে আজান মুয়াজ্জিন কে? জিবরাইল আমিন। জিবরাইল আমিন আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন তো দেখি, মুয়াজ্জিন যা বলে মুসল্লিরা অন্যরা তাই বলে। সমস্ত নবী রাসূলগণ বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত নবীগণ বলতেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আশহাদু আন্না বলার পরে জিবরাইল আমিন থেমে গেলেন। কেন? দ্বিধার মধ্যে পড়ল। এখানে আদম সফিউল্লাহ আছে, ইব্রাহিম খলিলুল্লাহ আছেন, মুসা কালিমুল্লাহ আছেন, ঈসা রুহুল্লাহ আছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবার শেষে আসলেন, উনিও আছেন। তো আমি কোনটা লাগাবো? কি আদম সফিউল্লাহ লাগাবো, না ইব্রাহিম খলিলুল্লাহ লাগাবো, নাকি মুসা কালিমুল্লাহ লাগাবো, না ঈসা রুহুল্লাহ লাগাবো, নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগাবো? জিবরাইল আমিন থেমে গেলেন। রব্বুল আলামিন জিজ্ঞেস করে, জিবরাইল থামলে কেন? উত্তর করে, ইয়া রব, হিনা হিনা আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি কোনটা বলবো? আল্লাহ পাক তখন জানায় দিলেন, যেখানে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকে সেখানে অন্যগুলা বলার কোনো সুযোগ থাকে না। সুবহানাল্লাহ আসতে হলো।
আমাদেরকে যেই মানের রসুল আল্লাহ দিয়েছেন সেই মান হিসাবে সুবহানাল্লাহর আওয়াজটা আসতে হয়েছে। একটু জোরে বলেন। আমরা তো মাঝে মাঝে রাস্তায় চলতে ফিরতে দেখি ওই কানাডা, ওই আমেরিকায় ক্রিকেট খেলা হচ্ছে, ক্রিকেট। হঠাৎ করে অনেক দশ বিশটা ছেলে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, হঠাৎ করে চিল্লান দেয়, এ কি হয়েছে রে বাবা? হুজুর ছক্কা মারছে, ছক্কা। আমি জিজ্ঞেস করতে চাই, ছক্কা কি এই দেশে মারছে? খেলা হইতেছে কানাডা, ছক্কা মারছে কানাডা। ছয় নাম্বার যদি পেয়ে থাকে, পাইছে হলো ওই খেলোয়াড়, যেই খেলোয়াড়টা এই দেশেরও না, এই দেশের ভাষারও না, এই ধর্মেরও না, এই সভ্যতারও না, এই সংস্কৃতিরও না। ওই খেলোয়াড়ের সাথে যারা চিল্লানি দিল তাদের জীবনে দেখাও হয়নি, কোনোদিন মোসাফা হওয়ার সম্ভাবনাও নাই। ধর্মও এক না, ভাষাও এক না, দেশও এক না, এরপরে এত চিল্লানি দেয় কেন? মজা পাইছে এই জন্যে। বলুন তো দেখি, এর চাইতে আল্লাহ পাক আমার রসুলকে যে মাকাম দিয়েছেন, যার বর্ণনা শুনলাম, আনন্দটা কি এর চাইতে কম হওয়ার কথা না অনেক বেশি? সেই হিসাবে কিন্তু সুবহানাল্লাহ হয় নাই। মহাব্বতের সাথে, আকীদাতের সাথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, পরপর পয়গম্বরের শাফাআতের কাজ প্রাপ্তির জন্য দিল থেকে আবার বলি সুবহানাল্লাহ।